এইটা দিয়ে আমি এরকম ধরবো, দেখুন কোনো নিচে কিন্তু কোনো ম্যাগনেট ফ্যাগনেট কিছু নেই, দেখুন এই যে ঘুরছে,
রুদ্রাক্ষ ঘুরছে।
হুম, রুদ্রাক্ষ ঘুরছে, ওই দেখেছেন?
হ্যাঁ।
এটা কোনো জাদু মন্ত্র টোনা কিছু না। আপনাকে জীবনে অনেক কিছু অনেক জায়গায় দেখাবে, কিন্তু বাস্তব জিনিসটা দেখাতে পারে না। দেখুন যদি ডুবে গেল তার মানে বাস্তবেই এটা পাওয়ার আছে।
হুম
যদি ভেসে গেল, রুদ্রাক্ষ যদি এরকম ভেসে থাকে তাহলে কিন্তু এটা রুদ্রাক্ষর পাওয়ারটা নেই।
হুম
এটা আমি জলে রাখলাম, দেখুন রুদ্রাক্ষ ভাসছে।
হ্যাঁ।
এই যে একটা চোখের সামনে দেখিয়ে দিলাম মহাদেবের জিনিস, এটা আপনি কোথায় দেখতে পাবেন ভাই?
হুম
মহাদেবের আশীর্বাদে আমি অ্যাস্ট্রোলজিটা খুব মানে মন থেকে আমি প্রেডিকশন করি এবং প্রত্যেকটা লোকের কাজ হয়।
হ্যাঁ।
আমার প্রেডিকশনে কাজ না হয় তিন মাসের মধ্যে আমার যে অর্থ উনি আমাকে দেবে দক্ষিণা হিসাবে, আমি পুরো সেই অর্থ দক্ষিণা হিসাবে যেখানে থাকবে অনলাইনে আমি তাকে ব্যাক করে দেবো। আমি নিজে খুদ astrologer S Sarkar বলছি, আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করুন যে আপনাদের আপনার নাম, কত সালে জন্ম, কটায় জন্ম, কোথায় জন্ম। আমি এই ভিডিও থেকে আপনাদের প্রেডিকশন করে দেবো, রাশিগণ ফ্রি অফ কস্ট। এটা হচ্ছে লেপিস, এরও আপনি ব্রেসলেট পাবেন। এটা এমিথিসের রক্স, এটা বাড়িতে রাখবেন যাদের শনির দৃষ্টি পড়ছে। এটা কোনো গাছ গাছড়া না, এটা একটা রত্ন, এটার নাম টাইগার, কেতুর কাজ করে, ক্যাটসাই বিকল্প, ম্যাগনেটের পাথর, বাতের জন্য এর ব্যবহার করা হয়। এটা কোনো মেডিসিন না, এগুলো এগুলো রত্ন। দেখুন আমি এই টাইগারটাকে দেখুন পাথর ম্যাগনেট হয়ে যাচ্ছে, এই দেখুন একটার জায়গায় দুটো উঠে গেছে, তার মানে এটা রাহু কেতু দুটোরই কাজ করে। আমি বলছি astrologer S Sarkar, শনি ভালো করতে গেলে শনির যে যে দেবতা যেটা পছন্দ করে তাকে সেই জিনিসটা দিতে হবে। এটা হচ্ছে স্লেনেট প্লেট। তো যদি স্লেনেট প্লেটের মধ্যে এরকম আঁকা থাকে শ্রীযন্ত্র, কুবের, এরকম যদি আঁকা থাকে তাহলে এর একটা আলাদা কাজ। নবগ্রহ জন্য আপনার যখন প্রচুর ডিস্টার্ব থাকবে আপনি নবরত্ন পড়তে পারেন বা আপনি পঞ্চমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন। সাদা মনে হবে চুনের মতো, কিন্তু না, এটা একটা রত্ন, কোনো উপরত্ন না, আওয়াজ হচ্ছে। তো আর এইটা হচ্ছে তারই একটা প্রোডাক্ট হাউলাইট। এটা পড়বেন কমসে কম এই জীবনে আপনি কোনো জায়গায় মাথা খারাপ হয়ে ভর্তি হতে হবে না, অ্যাডমিট হতে হবে না। আপনি যে জায়গায় কর্ম করছেন, সার্ভিস করছেন, সে যে কোনো সাইডে আপনি সার্ভিস করছেন, কিন্তু আপনার যে আশেপাশের লোকের সঙ্গে আপনার মানে রিলেশনটা নষ্ট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে বৃহস্পতির জন্য, যারা পোখরাজ পড়তে পারছেন না, শ্রীপটিম টোপাজ যেটা, তারই এটা জিনিস। এটা হচ্ছে বৃহস্পতির জন্য, নাম যশ অর্থের কাজ হবে। এই তিরিশ বছরের অভিজ্ঞতা আমি বলছি, জ্যোতিষ জিনিসটা বৈদিক মতে এটা একটা আধ্যাত্মিক জিনিস, এটা না যে দুপাতা বই পড়লেই হবে না।
রত্নস্মৃতি জেমস এন্ড জুয়েলার্সের অন্ততপক্ষে পঞ্চাশটা ভিডিও কাকু আমাদের চ্যানেলে গেছে। পঞ্চাশটা ভিডিওতে আমার দর্শকরা তোমার নাম অনেকবার শুনেছে, কিন্তু প্রথমবার আমরা আজকে তোমাকে পেয়েছি। আজকে আমরা তোমাকে ছাড়বো না। আপনারা আগে তোমার ইয়েটা একটু বলে দাও কাকু।
নমস্কার, আমি রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলারি অ্যাস্ট্রোলজারি করি।
হ্যাঁ,
বিজয়ার শুভেচ্ছা প্রত্যেককে এবং ভালোবাসা আপনাদের সকলকে আমার তরফ থেকে শারদীয়া শুভেচ্ছা। আমি Astrologer S Sarkar, দীর্ঘ তিরিশ বছর ধরে এই অ্যাস্ট্রোলজির সঙ্গে যুক্ত এবং প্রত্যেকের ভালোবাসা, প্রত্যেকের বয়স্ক লোকদের আশীর্বাদ, আমি ছোটদের ভালোবাসা, এই সকলকে আমি এই শারদীয় শুভেচ্ছা জানিয়ে অ্যাস্ট্রোলজারি সম্বন্ধে কিছু কথা বলবো, যে যেটা গিয়ে রত্ন নিয়ে বলবো।
বাহ,
প্রত্যেকেই বলে, বহু ভিডিও আপনারা দেখছেন, এবং কিছু রত্ন নিয়ে কিছু দেখাবো, রুদ্রাক্ষ নিয়ে কিছু দেখাবো, কোনো ভেলকি জাদু মন্ত্র এসব কিছু না, জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করব ফ্রেন্ডস।
হুম
আর আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন। এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কমসে কম দুজন ব্যক্তিকে, প্রচুর লোক কমেন্ট করে, প্রচুর লোক, দুজন ব্যক্তিকে আমি ফ্রিতে অ্যাস্ট্রোলজারি কনসাল্ট আপনাকে করে দেবো। আপনারা ডেট অফ বার্থ এবং আপনারা যে যেটা আপনারা লিখে দেবেন, কমেন্ট করে দেবেন,
কমেন্ট করে দেবেন, জাস্ট কমেন্টে আপনার ডেট অফ বার্থ আর নাম, এই দুটো জিনিস কমেন্ট করে দেবেন।
হ্যাঁ,
দুজন ব্যক্তিকে কিন্তু একদম বিনামূল্যে আপনাদের অ্যাস্ট্রোলজি প্রেডিকশন করে দেওয়া হবে একদম।
বিনামূল্যে। ভারতবর্ষে শুধু না, মানে আপনার আমি অনলাইনে ইন্ডিয়ার বাইরেও দেখি, ভারতীয় প্রবাসী যারা Ratnasmriti gems and jeweller search করে দেখবেন তারা দেখতে পাবেন।
হুম হুম হুম
এবং ইন্ডিয়ার মধ্যে হোক, ভারতের বাইরে হোক, যে কোনো জায়গার যে কোনো দুজন ব্যক্তিকে আমি অনলাইনে কনসাল্ট করে দেবো। যদি আপনাদের ভালো লাগে তাহলে এখানে আসবেন। আমরা ঠিকুজি কুষ্টি এবং আপনাদের রাশিগণ বিচার করে ডেট অফ বার্থ দিয়ে প্রেডিকশান পুরো বার্থ চার্ট দিয়ে আপনার যে ছক, যেটা আমরা কুণ্ডলী বলা হয়, সেটাও করে দেবো, এবং জন্মকুণ্ডলী এবং প্রেডিকশান সম্পূর্ণ বিনামূল্যে আমি দুজনকে করে দেবো।
একদম জন্ম, হ্যাঁ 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 হ্যাঁ
এবং আমার এই তিরিশ বছরের অভিজ্ঞতা আমি বলছি, জ্যোতিষ জিনিসটা বৈদিক মতে এটা একটা আধ্যাত্মিক জিনিস, এটা না যে দুপাতা বই পড়লেই হবে না, এর পিছনে অনেক রকম ব্যাপার, ক্রাইটেরিয়া আছে। একটা মানুষের ভূত ভবিষ্যৎ নিয়ে ব্যাপার, খুব একটা ছোটোখাটো ব্যাপার না।
হুম হুম
এবং আমি গ্যারান্টি সহকারে পামিস্ট এবং ছক, ডেট অফ বার্থ আমি বিচার করে থাকি।
হুম
এখানে কোনো মাদুলি কবচ এরকম কিছু দেওয়া হয় না।
হুম
এখানে প্রেডিকশান হলো রত্ন এবং উপরত্ন এবং ব্রেসলেট।
হুম
এবং যদি আপনার মনে হয় যে আমার আর্থিক সঙ্গতি একদম নেই, তথাপিও আপনার জ্যোতিষীর কাছে আসলে প্রেডিকশান পাবেন, যেগুলো কিছু শিকড় আমি লিখে দেবো, যেগুলো কিছুদিন পড়লেও আপনারা ফল পেয়ে যাবেন।
হ্যাঁ, মেটাল, সব রকম আপনি প্রেডিকশন এখানে পাবেন।
একদম। কাকু তুমি ধরো মানে কথার মধ্যে তুমি একটা জিনিস বললে, দেখো গ্রহরত্ন উপরত্ন নিয়ে আমি তোমাকে তোমার কাছে আসবো, তার আগে আমি সবার প্রথমে আসবো কাকু ব্রেসলেট নিয়ে। তুমি বলেছো ব্রেসলেট, দেখো এই মুহূর্তে সব থেকে ট্রেন্ডিং হচ্ছে ব্রেসলেট। আমার তোমার কাছে একটা প্রশ্ন আছে যেটা আমি সরাসরি করতে চাইছি, সত্যি কি ব্রেসলেট কোনো কাজে লাগে?
অবশ্যই ব্রেসলেট কাজে লাগে।
হুম
ব্রেসলেটের একটা ব্যাপার আছে, মাহাত্ম্য আছে। আপনারা কোথাও হয়তো চ্যানেলে কোনো জায়গায় আপনারা দেখছেন, দেখে এসে ব্রেসলেটটা নিচ্ছেন, সেটা আপনাদের নিজের মনের মতো করে বুঝছেন, নিচ্ছেন।
হুম হুম
কিন্তু যদি আপনি এসে শোরুমে যারা থাকে তাদের কাছে আপনি যদি এসে জিজ্ঞাসা করেন যে আমার তো এই অসুবিধা রয়েছে, আমি কোন ব্রেসলেটটা পরব, তাহলে আপনার কাজটা ভালো হবে।
হুম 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 ওকে।
কেননা আপনার ধরুন গুপ্ত শত্রু রয়েছে, তাহলে আপনি কোন ব্রেসলেটটা পরলে ভালো হবে।
হুম হুম
বেশিরভাগই লোকে তো মানি অ্যাটাক পরে, টাকার সবারই দরকার, টাকার থেকেও আর একটা জিনিস দরকার, প্রচুর টাকা আছে কিন্তু শান্তি নেই, গৃহ শান্তি নেই, স্ত্রীর সঙ্গে নেই, পাড়া প্রতিবেশীর সঙ্গে নেই, বিজনেস লাইনের আশেপাশের সঙ্গে নেই, বা কর্মস্থলে পাশাপাশি যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সঙ্গেও নেই।
হুম হুম হুম
পুরাতন বন্ধু নষ্ট হয়ে যাচ্ছে, নতুন বন্ধু দুদিনও টিকছে না, বাড়ির লোকের সঙ্গে সম্পর্ক নেই, এক জায়গায় সকলে মিলে থাকতেও পারে না, মনোমালিন্য, এই জন্য কত রকম কারণ আছে।
একদম। হুম হুম হুম
এবং এরকমও দেখা যায় মানে কার সঙ্গে কথা না বলতে বলতে বোরিং হয়ে যায়, সে পাগলের মতো হয়ে যায়, তার অস্থির লাগে, তার জীবনের প্রতি তার ধিক্কার এসে যায়, বাঁচার স্বাদই নেই।
হুম একদম।
এই সব ক্ষেত্রে ব্রেসলেট মারাত্মক কাজ করে। কিন্তু কোন কোন ব্রেসলেট কাজ করে আমি আজকে বলবো, যে আমি বলবো তোমাকে এখানে দেখাতে।
হুম হুম
আজকে আমি যেটা দেখাবো, যেরকম বললাম যে মাথা ঠান্ডা রাখার দরকার এবং শরীর ঠান্ডা রাখার দরকার।
হুম হুম হুম
কেন মাথার শরীর যদি ঠিক না থাকে, ঠান্ডা না থাকে, তাহলে কিন্তু পয়সা থাকবে, মনের মধ্যে শান্তি নেই। যেরকম একটা ছোট একটা গল্প বলছি, এইসব কারণে গল্পগুলো খুব কাজে লাগে।
হুম হুম হুম
একজন মানে মুচি আর একজন ধনী ব্যক্তি, সে একটা মানে প্রমোটার ব্যক্তি।
হুম
তো সে প্রমোটার বাড়িতে খেতে গেছে, খেতে যাওয়ার সময় সে স্ত্রীকে বলছে খেতে দাও, খেতে দিয়েছে, তাকে হয়তো দু পিস মাছ এটা সেটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
হুম হুম
স্ত্রী কারেন্ট নেই, হাওয়াও করছে, কিন্তু খেয়ে সে শান্তি পাচ্ছে না। স্ত্রী বলছে আর একটু দেবো, বলছে যা রয়েছে ওসব তোমরা খেয়ে নাও, আমার আর খাওয়ার ইচ্ছা নেই।
হুম
তো তার কাছে অর্থ আছে, খাবার আছে, কিন্তু খেতে মন চাইছে না। এবং এমনভাবে সে মানে বলছে, তার স্ত্রী সে কষ্টই পেল কথাটা বলে।
হুম
কিন্তু আর একজন হয়তো সাধারণ, আমি কোনো ই ধরে বলছি না, সাধারণ ব্যক্তি, সে দিনমজুর, সে হয়তো এসে খেলো, কোনো রকম হয়তো চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা ইনকাম করেছে, ভাবাই যায় না, সেটা ভারতবর্ষেই সম্ভব।
হুম হুম
বাইরে এরকম সস্তায় খেতে পারে কিনা আমি জানি না, কেননা আমার তো পঞ্চাশ বছর বয়স, আমি ভারতবর্ষে কলকাতা বা আমি ওয়েস্টবেঙ্গলে থাকি, আমি জানি এখানে অনেক অল্প পয়সাতেও খাওয়া যায়, বা ভারতবর্ষের বাইরেও অনেক অনেক অল্প পয়সায় খাওয়া যায়।
ঠিক।
কিন্তু আমি সেটা ভারতের বাইরে জানি না, ইন্ডিয়ার মধ্যে জানি অনেক জায়গায় কম পয়সায় খাওয়া যায়।
হুম
তো সেই ব্যক্তি হয়তো দুটো রুটি অল্প ভাত এটা সেটা খেয়ে তৃপ্তি মতো জল খেয়ে কোনো জায়গায় গামছা মাথা দিয়ে বা একটা ইট মাথা দিয়ে ঘুমিয়ে পড়লো, ঘুমটা হয়ে গেল, না কার সঙ্গে ঝগড়া করলো, না কার সঙ্গে অশান্তি করলো।
হুম
তা বলে কি ওনার কি পয়সা কম আছে বলে শান্তি নেই?
হুম
শান্তি জিনিসটা কিন্তু তার মধ্যে থাকতে হবে, তার গ্রহ দোষ না থাকে তার ভেতরে থাকতে হবে।
হুম হুম
শান্তি একটা আলাদা, অর্থ একটা পার্ট জীবনের, সেটা ছাড়া চলে না, কিন্তু অর্থের পাশাপাশি শান্তি আর একটা পার্ট।
হুম একদম। হুম
তো এইসবের জন্য আপনার যে রত্ন ব্রেসলেট এটা সেটা লাগবে।
হুম
তো ব্রেসলেট আপনি পড়তে গেলে জ্যোতিষীর কোনো পরামর্শ লাগবে না, এইটুকু আপনি জেনে নেন।
ওকে,
কিন্তু ব্রেসলেট পরার আগে যদি আপনি কোনো কিছু ডিসিশান নেন সেটা নিজে নেবেন না, যে জায়গা থেকে ব্রেসলেট নেবেন, Ratnasmriti Gems and Jewellers Serampore branch এবং হুগলি ব্রাঞ্চ, এখানে যদি আপনি আসেন, এখানে যারা ডিল করছে এদের সঙ্গে আপনি বললে পরে আপনাকে প্রেডিকশান বলে দেবে যে আপনার বিজনেসটা হচ্ছে না, আপনার বুদ্ধি করছেন কিন্তু কার্যকারিতা ক্ষমতা কম এবং আপনি ভুলোমন হয়ে যাচ্ছেন, তাহলে আপনি একটা গ্রিন অ্যাভেঞ্চুরি করুন,
হুম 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 ওনারা সঠিক প্রেডিকশন আপনাকে আচ্ছা, মানে আসল মানে ওনার জন্য কোনটা লাগবে সেটা উনি সাজেস্ট করে দেবে।
প্রেডিকশান করে দেবে। এইবার আপনি কাউকে বললেন আমার রাতে ঘুম হচ্ছে না, দিনের পর দিন মাথা খারাপ হয়ে যাচ্ছে, পরিবারে কাউকে দেখলেই আমার ছ্যান ছ্যান করছে, রাগ হচ্ছে, নিজেকে বাঁচার ইচ্ছা হচ্ছে না, মানে সবই আছে কিন্তু আপনার মধ্যে একটা অস্বস্তি ভাব তৈরি হচ্ছে, কেননা আপনি কোনো ব্যক্তির কথা শুনলে আপনার শরীরের মধ্যে জ্বালা হচ্ছে, ঘুম হচ্ছে না, এবং আপনি খাচ্ছেন হজম ক্ষমতাও কম, কেননা যার মুড়ি গরম তার ভুঁড়ি গরম কথাতে আছে।
হুম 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 একদম।
মাথা যদি ঠান্ডা থাকে পেটটাও আপনার ঠান্ডা থাকবে, পেট যদি ঠান্ডা না থাকে মাথা আপনার ঠান্ডা হবে না।
হুম
তাহলে আপনাকে সব সব ক্ষেত্রে এক জায়গায় করতে গেলে দেখুন এটা কোনো মেডিসিন না, এটা একটা প্রোডাক্ট, এটা হাউলাইট।
হুম হুম
দেখুন র দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে র, সাদা মনে হবে চুনের মতো, কিন্তু না, এটা একটা রত্ন, কোনো উপরত্ন না, আওয়াজ হচ্ছে তো।
হুম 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 হুম
আর এইটা হচ্ছে তারই একটা প্রোডাক্ট হাউলাইট।
হুম
এটা পরবেন কমসে কম এই জীবনে আপনি কোনো জায়গায় মাথা খারাপ হয়ে ভর্তি হতে হবে না, অ্যাডমিট হতে হবে না এবং সাইকো আর্টিস্ট দেখাতে হবে না।
বাহ।
আপনার নিজস্ব চিন্তাভাবনা বদল হবে এবং মানসিক চাপ থেকে আপনি মুক্তি পাবেন। দুর্দান্ত প্রোডাক্ট, ব্যবহার করে দেখবেন, ভোলে বাবার আশীর্বাদে অবশ্যই কাজ হবে। রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার, দেখুন নাম যশ খ্যাতি এবং আপনি যে জায়গায় কর্ম করছেন, সার্ভিস করছেন, সে যে কোনো সাইডে আপনি সার্ভিস করছেন, কিন্তু আপনার যে আশেপাশের লোকের সঙ্গে আপনার মানে রিলেশনটা নষ্ট হয়ে যাচ্ছে।
ওকে।
এটা রিলেশনশিপের জন্য না, কিন্তু এই যে এটা হচ্ছে বৃহস্পতির জন্য।
হুম
যারা পোখরাজ পড়তে পারছেন না, স্ক্রিপ্টিং টোপাজ যেটা, তারই এটা জিনিস, এটা হচ্ছে বৃহস্পতির জন্য, নাম যশ অর্থের কাজ হবে।
হুম
কিন্তু এইটা পড়লে যদি বিরাট অর্থের জায়গাটা হয়ে যাবে তা কিন্তু না। এই যখনই দেখুন নাম যশ, আপনি নাম যশের পিছনে দৌড়বেন, অর্থ আপনার পিছনে দৌড়বে, এটা একটা পার্ট।
হুম
যদি আপনি অর্থের পিছনে দৌড়ান তাতে বদনামও হতে পারে, অর্থ তো নানান রকমভাবে ইনকাম করা যায়, কিন্তু যখনই আপনি নাম যশের পিছনে দৌড়াবেন তখন আপনার কিন্তু অর্থ আপনার পিছনে দৌড়াবে। কারণ নাম যশ যখন হয়ে যাবে লোক আপনার সঙ্গে রিলেশন করতে থাকবে, আপনার সঙ্গে বন্ধুত্ব হবে, আপনি যেই ডিপার্টমেন্টে সার্ভিস করবেন বা বিজনেস করবেন আশেপাশের লোকের সঙ্গে আপনার বন্ধুত্ব হবে, আপনাকে অনেক বিশ্বাস করবে, অনেকে অনেক কিছু আপনাকে ফেভার করবে।
একদম।
তো এটা হচ্ছে আপনার শিফটিং। আর এই যে আজকে একটা মানি ম্যাগনেট দেখাচ্ছি, এই মানি ম্যাগনেটটা এর মধ্যে সব রকম রয়েছে। দেখুন এর মধ্যে যেটা গ্রিন অ্যাভেঞ্চুরি, এটা বুধের কাজ করবে, বিদ্যা বুদ্ধির কাজ করবে, বিজনেসের কাজ করবে, টাইগার আছে গুপ্ত শত্রুর কাজ করবে, এই যে মানি অ্যাট্রাক্টের জন্য এর পাইরাইট রয়েছে। হ্যাঁ, এইরকম আপনার চব্বিশটা বিট দিয়ে একটা করা হয় মানি অ্যাট্রাক্ট। আপনারা অনেক জায়গায় ভিডিও দেখে থাকবেন। এর সত্যি এর খুব কাজ, কার্যকরী ক্ষমতা খুবই বেশি। আপনারা যখন ব্যবহার করবেন এর ফল পাবেন। মিনিমাম দেখুন রত্ন এই আপনার এই যে যে ব্রেসলেটগুলো এগুলো যদি রিয়েল হয় তাহলে অবশ্যই কাজ করবে। এখন মার্কেটে ভ্যারাইটি বেরিয়ে গেছে, আসল নকলের ব্যাপার, কেউ দুশো, কেউ তিনশো, কেউ চারশোই বেচছে, ঢেলে ঢেলে বেচছে, এইরকম কিছু জিনিস না, খুব একটা সস্তার না। ভালো জিনিস পড়লে আপনার অবশ্যই ভালো কাজ পাবেন, ভালো ফল পাবেন। নব্বই দিনের মধ্যে ফল পাবেনই পাবেন, হান্ড্রেড পারসেন্ট পাবেন। দেখুন দশ হাজার লোক যখন ব্যবহার করে এক মাসের মধ্যে যে কোনো একটা জায়গা থেকে, তার মধ্যে যদি আপনার সাত হাজার লোকের কাজ হয় তাহলে মনে করবেন কাজ হচ্ছে। আর যে তিন হাজার লোকের কাজ হচ্ছে না, এদের রাফ ইউজ করছে, ইউজ ঠিক করে করছে না, বা এর কিছু নিয়মকানুন থাকে সেগুলো মেনটেন করছে না, এই কারণে তাদের কাজের ডিস্টার্ব হচ্ছে। কিন্তু যারা সঠিকভাবে জেনে বুঝে ব্যবহার করছে তাদের কাজ হচ্ছে। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেলেনাইট প্লেট। তো যদি সেলেনাইট প্লেটের মধ্যে এরকম আঁকা থাকে শ্রীযন্ত্র, কুবের, এরকম যদি আঁকা থাকে তাহলে এর একটা আলাদা কাজ। কিন্তু এই এই যে সেলেনাইট প্লেটটা, এটা দরকার, এটা একটা রত্ন, খুবই হালকা স্টোন, চোট লাগলে ভেঙে যায়। তো এই সেলেনাইট প্লেটটা এটা যদি আপনার কুবের থাকে তাহলে আপনার বাড়িতে অর্থের যে কাজটা হবে, শ্রীযন্ত্র থাকলে শ্রীবৃদ্ধি হবে, শান্তি শৃঙ্খলা থাকবে বাড়িতে। এই প্লাস্টিকে মোড়া আছে, প্লাস্টিকটা খুলে রবিবার বাদ দিয়ে বা শনিবার বাদ দিয়ে যে কোনো দিন এটা আপনি এর উপরে রাত্রে রেখে দেবেন। সকালবেলা আপনি স্নান করে পরিষ্কার ঠাকুরকে ডেকে, আপনি যাকেই বিশ্বাস করেন তাকে ডেকে আপনি পরে নেবেন।
হুম।
কাজটা আপনার এতে হবে, ওইটা আপনার ভক্তি।
একদম।
কেন ভক্তির কথা বলছি? কথাতেই আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, জহুরি জহুর চেনে, স্টিমারের খালাসি চেনে, চিংড়ি মাছের মধু।
একদম।
জহুরি জোহর চেনে, স্টিমারের খালাসি চেনে, চিংড়ি মাছের মধু।
হুম।
তো যাই হোক, যদি ছড়াটা অনেকদিন পর বলছি, ভুল হয়ে গেলে থাকলে সরি। তো এই জিনিসটা যদি আপনি একটু নিয়ম শৃঙ্খলা করে ব্যবহার করেন হান্ড্রেড পারসেন্ট কাজ হবে।
বাহ!
ঠিক আছে, আজকে আমি আপনাদেরকে এখানে রুদ্রাক্ষ দেখাবো।
হুম।
বা র স্টোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গিয়ে লেপিস, এটা হচ্ছে লেপিস, এরও আপনি ব্রেসলেট পাবেন। এটা আপনার শনি এবং কেতু কাজ হবে। হাউলার যেটা বললাম, এটা শুধু মানে যারা সাসপেন্সে ভুগছেন তাদের জন্য। এটা এমিথিসের রক্স, এটা বাড়িতে রাখবেন যাদের শনির দৃষ্টি পড়ছে। দেখুন শনি খারাপ থাকলে আপনি শনি মন্দিরে মাথা খুঁটলেও শনি আপনার ভালো হবে না।
হুম
শনি খারাপ থাকলে শনি মন্দিরে আপনি উপোস করলেও শনি ভালো হবে না। আমি বলছি astrologer S Sarkar, শনি ভালো করতে গেলে শনির যে যে দেবতা যেটা পছন্দ করে তাকে সেই জিনিসটা দিতে হবে। আপনার বাড়িতে আপনার ফ্যামিলি দিয়েই ভাবুন না, আপনি সারাক্ষণ মানে তার সেবা করে যাবেন, কিন্তু তাকে একটা জিনিস দেবেন, গিফট দেবেন, দেখবেন আপনার কত মানে মুগ্ধ হয়ে যাবে, সে প্লিস্ট হয়ে যাবে।
একদম।
তাই যে দেবতা যেটা ভালোবাসে তাকে সেটা দিতে হবে। সে মানুষের মধ্যে যদি ওরকম হয় তাহলে ঈশ্বরের মধ্যেও ওরকম হতে পারে। সে যদি কেউ বলে যে আমার নাম করো, আমাকে সারাদিন ডাকো, তাহলে আমি তা তুষ্ট হব, কিন্তু তুমি কি একবার করলে হবে? শনির ইষ্টদেবী হচ্ছে কালী, তাহলে একশো আটবার স্তুতি করতে হবে, তাহলে একবার করলে হবে না। তো আমরা গ্রহের মধ্যে যদি এই এমিথিসটা রাখি তাহলে আপনার বাড়িতে পজিটিভ থিঙ্কিং হবে, পজিটিভের কাজ হবে, আপনার আঙুলের থেকেও ভালো কাজ হবে, কারণ বাড়িতে যারা যারা থাকবে সকলের কাজ হবে। এই যে রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ এটা সবাই জানে মহাদেবের ফল, কিন্তু এই রুদ্রাক্ষের মধ্যে একটা পাওয়ার যেটা বহু লোক কি পড়ে না জেনে না বুঝে রুদ্রাক্ষ পড়ে, কিন্তু জেনে বুঝে জ্যোতিষকে দেখিয়ে যদি আপনি পড়েন তাতে গিয়ে রুদ্রাক্ষের কাজ আপনার অধিক হবে। কেন? যেরকম একমুখী রুদ্রাক্ষ পড়বেন রবির কাজ হবে, ঠিক আছে, নমুখী পড়বেন কেতুর কাজ হবে, আটমুখী পড়বেন রাহুর কাজ হবে, এইরকম ভ্যারাইটি রুদ্রাক্ষের ব্যাপার আছে।
হুম মানে রুদ্রাক্ষ গ্রহের কাজ করে।
ইয়েস, রুদ্রাক্ষ গ্রহের কাজ করে। আজকে আপনি যদি বলেন নবগ্রহ মন্দিরে যাব, তো নবগ্রহ মন্দিরে গিয়ে আপনি কি দেখতে পাবেন?
হুম হুম
আপনি যান আসামে কামাখ্যায়, আমি বলে দিচ্ছি নবগ্রহ মন্দির আছে ওখানে, যেমন আপনার বগলামুখী মন্দির আছে, ওখানে নানান রকম মন্দির আছে।
হুম
কামাখ্যায় গেলে আপনি ভারতবর্ষের যত জায়গায় যা মন্দির আছে সব ঠাকুরই ওখানে পেয়ে যাবেন একত্রে এক জায়গায়, ঠিক আছে। আমি অম্বাবতীতে যাই, তো আপনি ওখানে গেলে নবগ্রহ মন্দির আছে, দেখবেন প্রত্যেকটা শিবই আছে।
হুম
শিবের মধ্যে দিয়ে স্তুতি করতে হবে, নবগ্রহ স্তুতি করতে হবে, তবেই আপনি মহাদেবের জাগ্রত হবে, আপনার নবগ্রহ শান্তি হবে। ব্রহ্মা মুরারি ত্রিপুরন্তকারী ভানু শশিভু শুক্র শনি কেতুরাগ্রহ শান্তি। তো নবগ্রহ জন্য আপনার যখন প্রচুর ডিস্টার্ব থাকবে, আপনার নবরত্ন পড়তে পারেন বা আপনি পঞ্চমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন।
ওকে।
যেহেতু আমাদের পঞ্চ ইন্দ্রিয় যদি জাগৃত হয় এবং আমরা যদি স্বভাব থেকে ভালো থাকি এবং অন্তর যদি পরিষ্কার থাকে, আপনার জীবনে সমৃদ্ধি হবে, শান্তি পাবেন, মনের শান্তি পাবেন, দেহের শান্তি পাবেন। অর্থ পিছনে দৌড়ানোর দরকার নেই, অর্থ আপনার পিছনে দৌড়াবে। তা আপনি বলতে পারেন আপনি অ্যাস্ট্রোলজি করছেন, আপনি যদি এত কিছু বলছেন তাহলে আপনার কি আছে? দেখুন, আমাকে এই প্রশ্নটা আজ থেকে পঁচিশ বছর আগে কেউ করেছিল, সেই সময় তাকে আমি জবাব দিয়ে দিয়েছি।
হুম
আজকে তিরিশ বছর ঊর্ধ্বে হয়ে গেছে অ্যাস্ট্রোলজি করছি, এখন আর সেইটা জবাব দিয়ে আমি করতে যাব না।
একদম।
জ্যোতিষ নিয়ে আমি বহুদিন করছি।
হুম
আমি যদি আমার কর্মটা সঠিক করি, আমারও অর্থের পিছনে দৌড়াতে হবে না, আমার নামের পিছনেই দৌড়াতে হবে।
হুম
কারণ আপনাদের যদি ভালো হয় তাহলেও কিন্তু আমার জায়গাটা ঠিক ক্লিয়ার হয়ে যাবে। তো
হ্যাঁ, আমার একটা প্রশ্ন, তুমি আমার প্রশ্নের উত্তরটা দিয়ে দিলে। তুমি তিরিশ বছর ধরে তুমি অ্যাস্ট্রোলজি করছো, অসাধারণ।
ইয়েস, আমি তিরিশ বছর অ্যাস্ট্রোলজি করছি, পনেরো হাজারের উপরে হাত দেখেছি ভারতবর্ষে।
হুম
আজকে আমার এই ভিডিও দেখে আমার প্রচুর গ্রাহক কাস্টমার, আমি হ্যাঁ যাদেরকে খুব ভালোবাসি, আমার এখনও পর্যন্ত আমি হাত দেখেছি বহুত বড় বড় পদে, অনেক উচ্চস্থানে অনেক রয়েছে অনেকে, তারাও হয়তো ভিডিওটা দেখবে, কমেন্ট করবে, আমি জানি।
হুম হুম হুম
আমি কোনো ব্যক্তিবিশেষের নাম বলতে চাই না, বড় বড় বিজনেসম্যান, বড় বড় জায়গায় সার্ভিস করে, এরকম বহু লোকের দেখেছি যাদেরকে আমি বিশ বছর আগে যা বলেছি তাদের ফ্যামিলির এখন কেউ আমেরিকায় ডক্টরেট করছে, কেউ অনেক বড় বড় পদে চাকরি করছে, মানে তাদের শুধুমাত্র তারা স্ত্রী বিয়েটাই করেছে, গভর্নমেন্ট তাদের সব দিয়েছে, তারা বুঝে নিন কীরকম কীরকম পদে আছে, ঠিক আছে।
হুম বাহ।
এরকম আমি জোর দিয়ে বলতে পারি।
হুম
আমি মহাদেবের আশীর্বাদে আমি অ্যাস্ট্রোলজিটা খুব মানে মন থেকে আমি প্রেডিকশান করি এবং প্রত্যেকটা লোকের কাজ হয়।
হ্যাঁ,
আমি এরকম বলবো, যদি কোনো লোকের, কোনো ব্যক্তির আমার প্রেডিকশানে কাজ না হয়, তিন মাসের মধ্যে আমার যে যে অর্থ উনি আমাকে দেবে দক্ষিণা হিসাবে, আমি পুরো সেই অর্থ দক্ষিণা হিসাবে যেখানে থাকবে অনলাইনে আমি তাকে ব্যাক করে দেবো। সে যদি আমাকে মেসেজ করে যে আমি আপনাকে দেখিয়েছি, আপনার এই প্রেডিকশান আমি কিছু নিয়েছিলাম, আমি তো কোনো কিছু বিক্রি করি না, আমি রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সে আমি হাত দেখি, তো আপনি হাত দেখেছেন আমার কোনো কাজ হয়নি, আমি তাকে আমার যে দক্ষিণা স্বরূপ যে যেটা দেবে আমি তাকে পুরো পুরো একদম সে তাকে একদম এক টাকাও না কেটে পুরো টাকাটাই আমি তাকে ব্যাক করে দেবো, এইটুকু গ্যারান্টি দিয়ে আমি জ্যোতিষীটা করি।
অসাধারণ। একটা আমার এখানে একটা প্রশ্ন আছে, তুমি কাজের কথা বললে, আমাকে একটা জিনিস বলো, গ্রহরত্ন উপরত্ন কার কীরকম কাজ?
গ্রহরত্ন যদি কোয়ালিটি বিশেষ হয় তাহলে তার কাজের পাওয়ার খুব বেশি হয়, ভালো হয়।
ওকে,
কোয়ালিটি বিশেষ নিতে হবে, কেননা বললাম ম্যাক্সিমাম রত্ন লোকে সস্তায় বিক্রি করে, বিকল্প বিক্রি করে, দাগি বিক্রি করে।
হুম হুম
রত্ন নিতে হবে সবসময় ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে, ভালো নিতে হবে।
হুম
আপনি সস্তায় নেন কিন্তু আপনার ভালো নিতে হবে, ফ্রেশ নিতে হবে, তাহলে রত্ন আপনার অবশ্যই কাজ হবে। বিকল্প যেমন gomed নিচ্ছেন, পাশাপাশি যেটা টেস্টিংয়ে লিখছে ন্যাচারাল হেসোনাইট গার্নেট, ওটা রিয়েল স্টোন। কলা নিচ্ছেন, ওটা লিখছে রেড কোরাল, ঠিক আছে।
হুম
তো এরকম পান্না নিচ্ছেন, ওটা লিখছে ন্যাচারাল এমারেল্ড, ruby নিচ্ছেন মানে চুনি, ওটা লিখছে ন্যাচারাল ruby. তো আপনি প্রত্যেকটা যদি কোয়ালিটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন স্টোন ধারণ করেন, এবং ধারণ করার আমি হাত দেখতে দেখতে প্রচুর লোকের স্টোন ফুলিয়েও দিই, কেননা তারা ভুল প্রেডিকশন করে আছে, তাদের লাগছে না, তাদের কেউ না কেউ দিয়েছে, এবং তাদের হাতে যেই আঙুলে যেই জিনিস পড়ার না সেই আঙুলেই সেটা পড়ে আছে। মনে করুন একটা চুনি মিডিল ফিঙ্গারে পড়ে আছে, মনে করুন একটা gomed অনামিকায় পড়ে আছে, একটা তর্জনীতে ক্যাটসাই পড়ে আছে। এই যেরকম যে মারাত্মক মারাত্মক ভুল আঙুলে বলছে জ্যোতিষ বলেছে, কেউ বলছে হাতে ব্যথা করছে এই আঙুলে পড়েছে, এইগুলো আপনাদের কিন্তু ক্ষতি হবে। দেখুন যেই জিনিসটা আপনার ভালো, যেমন আপনি অন্ন খাচ্ছেন বা আপনি যে কোনো একটা জিনিস আপনি গ্রহণ করছেন যেটা ভালো, আপনি যদি অতিরিক্ত মাত্রায় খান বা ভুল ভাল খান তাহলে কিন্তু আপনার শরীর খারাপ হবে। তো গ্রহের মধ্যেও আমাদের একটা বৈদিক মতে আছে শাস্ত্রে যে কোন পাথরটা কোন আঙুলে পড়তে হবে, কিভাবে পড়তে হবে, এই যে প্রেডিকশন করলেই হবে না। এই জিনিসগুলো এই যে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলারি যে রয়েছে তারা আপনাদের বলে দেবে যে কোন আঙুলে কি পড়তে হবে, কীভাবে পড়তে হবে। যদি তারা কোনো জায়গায় অসুবিধা হয় আমাকে কল করে, আমিও বলে দিই। রত্নস্মৃতি থেকে আজকে আপনাকে দেখাবো রুদ্রাক্ষ মানে জ্যান্ত কি মরা। তো এই যে জ্যান্ত আর মরা, এর মধ্যে তো এটা তো গাছের ফল খুলে নিয়ে আসা হয়েছে, তুলে নিয়ে আসা হয়েছে। জ্যান্ত মরা ব্যাপারটা হচ্ছে কোনটার ভিতরে পাওয়ার আছে।
হুম
রুদ্রাক্ষের জ্যান্ত মরা কথাটা হবে না, রুদ্রাক্ষের কোনটা পাওয়ারটা আছে, পাওয়ারটা থাকলে যে রুদ্রাক্ষের কাজটা হবে।
হুম
প্রথমত আমি আপনাকে দেখাবো, দেখুন এই একটা রুদ্রাক্ষ নিলাম, এটা আমি একটা তামার পয়সা রেখেছি, দেখুন, ঠিক আছে,
হুম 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 হুম
এইটা একটা তামার পয়সা, এইটা দিয়ে আমি এরকম ধরবো, দেখুন কোনো নিচে কিন্তু কোনো ম্যাগনেট ফ্যাগনেট কিছু নেই, দেখুন এই যে ঘুরছে,
হুম রুদ্রাক্ষ ঘুরছে,
হুম, রুদ্রাক্ষ ঘুরছে, ওই দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো এইরকম আপনার যদি থাকে তো তাহলে আপনি বুঝবেন যে এটার পাওয়ার আছে।
হুম
তাহলে আর একটা দিক দেখতে হবে যেটা জলে ডুবছে কিনা। দেখুন যদি ডুবে গেল তার মানে বাস্তবেই এটা পাওয়ার আছে।
হুম
যদি ভেসে গেল, রুদ্রাক্ষ যদি এরকম ভেসে থাকে তাহলে কিন্তু এটা রুদ্রাক্ষর পাওয়ারটা নেই।
হুম
এই রুদ্রাক্ষের ওই পাওয়ারটা জানা, জলে দেওয়ার কারণ এই রুদ্রাক্ষের ভিতরে এখনও তেজস্ক্রিয়া আছে বা এটার এখনও পুরো ড্রাই হয়ে যায়নি, এটাই জলে দেওয়ার। এটা বিজ্ঞান সব কিছুর মধ্যে লুকিয়ে আছে, কোনো জাদু মন্ত্র টোটকা কিছু না।
হুম একদম।
তাহলে এটা এইরকম রুদ্রাক্ষ আপনারা ধারণ করবেন, কিন্তু কোন রুদ্রাক্ষ কার ধারণ করলে কি হয় সেটা অ্যাস্ট্রোলজারের কাছে পরামর্শ নিয়ে নেবেন। আর একটা দেখুন, এইটাও একটা রুদ্রাক্ষ আমি রাখছি,
হুম
দেখুন আমি এই যে তামার মধ্যে রাখলাম,
হুম
দেখুন ঘুরছে, কিন্তু এটা কম ঘুরছে।
হ্যাঁ, হুম,
এটা আমি জলে রাখলাম, দেখুন রুদ্রাক্ষ ভাসছে।
হ্যাঁ,
এই যে একটা চোখের সামনে দেখিয়ে দিলাম মহাদেবের জিনিস, এটা আপনি কোথায় দেখতে পাবেন বা এইরকম দৃশ্য আপনি জানতে পারবেন?
হুম,
যেটা ঘুরছে ভালো সেটা দেখুন ডুবে গেল চোখের সামনে।
হুম,
আর এই দেখুন কাছে আসুন, এই যে ভাসছে, এই যে ঘুরছে, রীতিমতো রুদ্রাক্ষটা ভাসছে।
হুম,
এই যে
হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো জাদুমন্ত্র টোনা কিছু না। আপনাকে জীবনে অনেক কিছু অনেক জায়গায় দেখাবে, কিন্তু বাস্তব জিনিসটা দেখাতে পারে না। জ্যোতিষ জিনিসটা, জ্যোতিষ চর্চাটা এটা একটা আধ্যাত্মিক বা এটা একটা শেখার ব্যাপার, প্রচুর এর শেখার ব্যাপার। আবার দেখুন আর একটা দিয়ে দিয়া দিচ্ছি, এই যে এটা ডুবে গেছিল, দেখুন ডুবে গেছে, কোনো ভাষাভাষির ব্যাপার নেই।
ঠিক, হুম,
তাহলে চোখের সামনে আপনারা দেখতে পেলেন, যেটা আমরা জ্যান্ত বলছি, বাস্তবে জ্যান্ত না, যেটার কার্যকরী ক্ষমতা বেশি সেটা কিন্তু ডুবে যাচ্ছে, যেটার কার্যকরী ক্ষমতা বেশি না, যেটা পাওয়ার কম। আপনারা যে বললেন আমার কাজ হচ্ছে না, কেন হবে না? তার কারণে আপনাকে পুরো প্রপার ব্যাপারটা জানতে হবে।
হুম,
এই গাইডটা লোক করে না, একটা দিয়ে দিল, টাকা নিয়ে নিল, আপনার মতো পড়লেন, আপনার কাজ কিছুই হবে না। কিন্তু এইবার এর প্রসেস, রুদ্রাক্ষ নিলেই হবে না, কিভাবে পড়বেন, কি করতে হবে, সবটা আমরা বলে দেবো যখন আপনারা কাছে আসবেন। এটা একটা গেল, দেখে আমি জানি আপনাদের ভালো লাগবে, কেননা চোখের সামনে আপনারা ব্যাপারটা দেখতে পেলেন যে বাস্তবে যেটা ঘুরছে না সেটা ভাসছে, যেটা ঘুরলো সেটা ডুবে গেল।
একদম, একদম,
কোনো লুকো ঝাপা চোখের সামনে, এটা কোনো এখানে এরকম কোনো ব্যাপার নেই।
একদম,
আর একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এটা একটা পাথর রত্ন, এটা কোনো গাছ গাছড়া না, এটা একটা রত্ন, এটার নাম টাইগার, কেতুর কাজ করে, ক্যাটসাই বিকল্প।
হুম,
আর এটা দেখুন, এটা একটা ম্যাগনেটের পাথর, বাতের জন্য ব্যবহার করা হয়। এটা কোনো মেডিসিন না, এগুলো এগুলো রত্ন। দেখুন আমি এই টাইগারটাকে দেখুন, পাথর ম্যাগনেট হয়ে যাচ্ছে, তার মানে কি আছে?
হুম,
এই পাথরটা কি কাজ করে? কেতুর কাজ করে।
হুম,
কেতু হচ্ছে ঝুট ঝামেলা, অশান্তি, সংসারে প্রবলেম, এর জন্য খুব সামান্য দাম, হয়তো আপনি একশো টাকার মধ্যেই এটা টোটাল হয়ে গেল, আপনি দুর্দান্ত কাজ হবে।
হুম,
আগেকার পুরনো ডাক্তাররা যেন অনেক সস্তার ট্যাবলেট দিয়ে দেয়, মানুষের অনেক শরীর ভালো হয়ে যায়। সেই জিনিসটা জানতে হবে, অ্যাস্ট্রোলজির মধ্যেও তাই আছে, সস্তার প্রেডিকশন করে দেবে, আপনার দুর্দান্ত কাজ হয়ে যাবে।
একদম,
আপনার আগে জানতে হবে আপনার কোন গ্রহটা খারাপ। তাহলে এই দেখুন, এই যে পড়ছে না, দেখুন নাড়াচ্ছি, কোনো আঠা ফাটা কেমিক্যাল না, দেখুন পড়ছে না। এই দেখুন, এইটা যেটা পড়ে গেল আমি আবার তুললাম, দেখুন তা এটার মধ্যে আয়রন রয়েছে এই স্টোনটার মধ্যে, এই দেখুন একটার জায়গায় দুটো উঠে গেছে।
হুম,
তার মানে এটা রাহু কেতু দুটোরই কাজ করে, কেতু হচ্ছে ধর, রাহু হচ্ছে মস্তক। তো এইটাই অ্যাস্ট্রোলজির কি যেসব পার্ট রয়েছে মারাত্মক, এর বিষয়ে আপনাকে জানতে গেলে আপনাকে আসতে হবে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলারে। এবং আপনি এখান থেকে কোনো রত্ন যদি কেনেন, আমি যদি শ্রীরামপুর ব্রাঞ্চ হোক, হুগলি ব্রাঞ্চ হোক, আমি কোনো জায়গায় থাকি, ফ্রি অফ কস্ট আপনাকে কোথায় পড়বেন কি বিষয়ে, যে কোনো জ্যোতিষী আপনাকে প্রেডিকশন করে দিয়েছে কোন আঙুলে পড়বেন, আমি এগুলো ফ্রি আপনাকে বলে দেবো, এর জন্য কোনো আপনাকে চার্জেল হয় না, দোকানের তরফ থেকে আমি এটা হেল্প করি।
হুম,
ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন।